সাধারণত আমরা সভা বা বৈঠকে দলিল ও নথি দেখি, কিন্তু পুতিনের দেহরক্ষী এই বিশেষ বৈঠকে নিয়ে গেলেন এক স্যুটকেস, যা অনেকে টয়লেট স্যুটকেস বলছেন। ইউক্রেনের যুদ্ধ বন্ধ নিয়ে ট্রাম্পের সাথে আলোচনা করতে ১৫ আগস্ট যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন পুতিন। সেখানে যাওয়ার সময়ই নিয়ে গিয়েছিলেন একটি টয়লেট স্যুটকেস। মার্কিন সংবাদ মাধ্যম the express ইউএসের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিদেশ ভ্রমণের সময় পুতিনের দেহরক্ষীরা তার মল সংগ্রহ করেন এবং সেটি রাশিয়ায় ফিরিয়ে নিয়ে যান। কিন্তু কেন তার মল সংগ্রহ করে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়? বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো যেন পুতিনের স্বাস্থ্যের বিষয়ে কোনো তথ্য সংগ্রহ করতে না পারে, তার জন্যই এই ব্যবস্থা। ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময় পুতিনের সুরক্ষিত রাখতে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। তবে এটাই প্রথম নয়, পুতিন কোনো বিদেশ সফরে গেলে দেহরক্ষীরা তার মলমূত্র সংগ্রহ করে রাশিয়ায় নিয়ে যায়। রুশ নেতার স্বাস্থ্য নিয়ে দীর্ঘদিন ধরেই জল্পনা চলছে। গত নভেম্বরে কাজাখস্তানের আস্তানায় এক প্রেস কনফারেন্সে তার পায়ে কাঁপুনি ধরা পড়েছিল, যা অনেক চিকিৎসকের মতে পার্কিনসন্স রোগের লক্ষণ হতে পারে। তবে পুতিনের এই ঘটনা একেবারেই আলাদা নয়। এর আগেও মল ব্যবহার করে গোয়েন্দা তথ্য সংগ্রহের অভিযোগ উঠেছে। সাবেক সোভিয়েত এক এজেন্ট বিবিসিকে বলেছেন, জোসেফ স্তালিন এক সময় বিভিন্ন নেতাকে গুপ্তচর বৃত্তির আওতায় এনে তাদের মল পরীক্ষার ব্যবস্থা করেছিলেন।